ঈদের দিন নামাজ পড়তে যাওয়ায় পথে বাইকের ধাক্কায় গুরুতর আহত হন মান্নান খান। ঘটনাটি ঘটে বাহাদুরপুর থানার ভাকুড়ি এলাকায়। তড়িঘড়ি স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ওই নার্সিংহোমে মৃত্যু হয় ওই ব্যক্তির। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঈদের দিন নামাজ পড়তে যাওয়ার পথে বাইকের ধাক্কায় গুরুতর আহত হন মান্নান খান। ঘটনাটি ঘটে বহরমপুর থানার ভাকুড়ি এলাকায়। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ওই নার্সিংহোমে মৃত্যু হয় ওই ব্যক্তির। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তার মানে নামাজ পড়তে যাচ্ছিলো, রাস্তা ক্রস করছিলো আর কি। তা রাস্তার ধারের দিকেই ছিল। এবার মানে খুব গতিতে স্পিডে মানে বাইকটা আসছিলো। বাইকে দুজন ছিল, একটা মানে ওর মেয়ে স্ত্রী ছিল আর ওর ই ছিল। তা যাই হোক, লেগে যেয়ে আপনার মাথায় লেগেছে, খুব আঘাত পেয়েছে, মানে এই খুলিটা ভেঙে গেছে মাথারটা। তারপরে আরও পড়ে যায়, তো লোকজন কম ছিল রাস্তাতে সেদিনকে, সবাই মিলে তুলে যাই হোক ওনার নার্সিংহোমে ভর্তি করা হয়। হ্যাঁ, ওদেরও এটা আপনার ওই জামালের পেট্রোল পাম্পের পাশেই, ওই জামালেরই নার্সিংহোম ওটা, মানে দুপুরের দিকে হয়েছে।
কোন নার্সিংহোমে ভর্তি করে? আচ্ছা, হুম
তারপরে আপনার কালকে আপনার ওই বারোটা সাড়ে বারোটার দিকে মারা যায়। বাইক চালক বলতে ওনার স্ত্রীর অবস্থা খারাপ বলতে বহরমপুরে কোথায় ট্রান্সফার করেছে, পিজিতে বোধহয় ওখানে আছে।
হুম হুম
ছেলেটাকে যাই হোক গাড়িটা নিয়ে গেছে পুলিশে, গাড়িটা আমরা ধরে রেখেছিলাম, গাড়িটা পুলিশে নিয়ে যেয়ে থানায় ভরেছে।
হুম হুম হুম
যাই হোক এখন ছেলেটাকে যাই হোক এখন ধরেনি, ছেলেটা ছিল ওখানে, ছেলেটা বেশি ক্ষতি হয়নি, হালকা খামটাম হয়েছে।
হুম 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 হুম।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.